ওদের আজকে মন খারাপ, বাবা পাখিটা মারা গেছে। নীল শেডের পাখিটা হইছে মা পাখি, আর সামনেরটা হইছে বাচ্চা, আর এই যে আরেকটা বাচ্চা, এটা বড় বাচ্চাটা। আজকে সারাদিন এই পাখিগুলোর মন খারাপ। বাবা পাখিটার মাথা ইনফেকশন হইছে, পিঁপড়া কামড়াইয়া মেরা ফেলাইছে আজকে। আর এই পাশে এই পাখিটাকে আলাদা করা হয়েছে, ও একা থাকতে পছন্দ করে, এই জন্য ওকে আলাদা খাঁচা দিছি। আর এই পাখিটা ওই যে ডিম দিছে আরেকটা পাখি, এইটা আর এইটা হচ্ছে জোড়া। চারটা ডিম দিছে, ও সারাদিন তা দেয়। আর ওর কাজ হইতেছে নিজে খাবার খাবে আর মুখে করে খাবার নিয়ে এই হলুদ পাখিটা মানে মা পাখিটাকে খাওয়াবে। মা পাখিটা সারাদিন তা দেয়, খাঁচা থেকে বাইর হয় না, এই জন্য এই পাখিটাও একটু একা। বাচ্চাগুলো এখন একটু একটু একা খাওয়া শিখতেছে, কারণ এতদিন বাবা পাখিটা ওদেরকে খাওয়াইতো। আজকে দেখলাম যে নিজেরা একাই খাইতেছে। বুঝলাম না, মা পাখিটা কিন্তু এই বাচ্চাগুলোকে খাওয়ায় না, বাবা পাখিটা খাওয়াইতো। তো যেহেতু মারা গেছে বাবা পাখিটাও, আর এই ছোট হওয়ার কারণে ওরা মটকা থেকে বের হয় না, এই জন্য আজকে আমি মটকার ভিতরেই খাবার দিয়ে দিছি। এই যে ওরা একটু একটু করে খাওয়া শিখতেছে এখন। ও আমাকে বিপদ মনে করতেছে, আমি এখানে কেন দাঁড়ায় আছি, ওর বাচ্চাকে ধরি কি না আবার। এখন বাচ্চাগুলো একটু একটু বাইর হওয়া শিখছে। এই যে উনি আজকে দোলনায় বসছে প্রথম মার সাথে এতদিন পর। মা পাখিটা পাখনা মেলে রাগ হইতেছে আমার উপর, আমি কেন ভিডিও করতেছি, ভয় পাইতেছে ওর বাচ্চাগুলাকে ধরি কিনা। হুম, এই বাচ্চাটা খুব সুন্দর, বাচ্চাগুলোকে মাটা থেকেও বড় দেখা যায়। আর এই বাচ্চাটা আরো বেশি সুন্দর, ক্লাসিক ক্লাসিক্যাল, এটার ভিতরে একটা নীল শেড, এটা বেশি সুন্দর। আর এটাকে আমরা বলি দুষ্ট পাখি, খুব চঞ্চল, খুব দুষ্ট, সব কিছু জানতে হবে। এই যে ভয় পায় না, খুব দুষ্ট।
আয় নে। হুম, এই দুষ্ট পাখিটার শত্রু কে জানেন? এই দুষ্ট পাখিটার শত্রু হইতেছে এই পাখিটা। ওরা একই জাত, কিন্তু একজন একজনকে পছন্দ করে না, কামড়াকামড়ি করে, সারাদিন মারামারি করে। আর এই জন্য ওকে আলাদা একটা খাঁচা দিচ্ছি। ও আবার একটু অসুস্থ হওয়ার কারণে একা থাকতেই পছন্দ করে, পায়ে একটু ব্যথা পাইছে। ও খাঁচা খাঁচায় থাকতে পছন্দ করে। সারাদিন দরজা খুলে রাখলেও বাইরে যায় না, বাইরে মানে উড়ে যায় না, বাইরে গিয়া ঘুরে টুরে এসে আবার খাঁচায় বসে থাকে। এখন মোবাইলের আলো দেখে সবগুলা পাখি ভয় পাইতেছে, এইটা ছাড়া এটা ভয় পায় না। আয় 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 আয়। পাখিটা খুব সুন্দর। কি ব্যাপার, আমারই দোলনায় বসতে ইচ্ছে হইতেছে ওকে দেখে।